সংবাদের জেরে পূর্ত দপ্তরের কাজের বরাত দিতে বাধ্য হয়েছেন। খোয়াইয়ের পহরমুড়া এলাকার বৈদ্যনাথ চমুনি এলাকা থেকে গণ্যগড় যাওয়ার যে রাস্তাটি দীর্ঘ বছর ধরে মেরামত করা হচ্ছিল না, এলাকাবাসীদের আসা যাওয়া করতে খুবই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছিল। বারবার দাবি করা সত্ত্বেও কাজের কাজ কিছুই হচ্ছিল না। পরবর্তীতে এলাকাবাসীর পক্ষ থেকে সংবাদ মাধ্যমের কর্মীদের দ্বারস্থ হন। পরবর্তীতে গোটা বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশ করার পর পূর্ত দপ্তর কাজের বরাত দিতে বাধ্য হন এবং দ্রুত গতিতে মেরামতের কাজ চলছে। রাস্তাটি রাস্তাটির মেরামতের কাজে হাত দেওয়াতে এলাকাবাসী অনেকটাই উৎফুল্লিত। দিদি, এটা কোন জায়গা?
পরমরা।
আচ্ছা, এই যে দীর্ঘদিন ধরে আপনার পরমুড়ার এই বিএসএফ ক্যাম্প সংলগ্ন যে রাস্তাটা খারাপ, তো রাস্তার কাজটা হইতেছে, এতে আপনি এলাকাবাসী হিসাবে
খুশি হই।
আচ্ছা, কতদিন ধরে রাস্তাটা এমন ভাঙ্গা আসলো?
আছে, আমার তো জানা মতে বছর দুই বছর তো হইবই।
ভাঙ্গা।
এর আগে একবার ঠিক করছে তো।
আচ্ছা আচ্ছা।
তো বেশি দিন অনেক গাড়ি ঘোড়া চলে দেন অনেকদিন।
তো এখন কাজটা হওয়াতে আপনারা চলাফেরা করতে সুবিধা হইব না? আপনার এই ব্যাপারে খুব আনন্দ বা খুশি?
হুম।
ঠিক আছে। আচ্ছা দাদা, এই যে রাস্তাটা দীর্ঘদিন ভাঙ্গা আসলো, এখন ঠিক করা হয়েছে। গত কিছুদিন আগে আমরা নিউজ করে গেছিলাম,
ঠিক কাজ চলছে বর্তমানে। হুম।
তো সেই পরিপ্রেক্ষিতে নতুন করে কাজ করতেছে, এতে আপনি তো এলাকাবাসী, আপনি খুশি?
হ্যাঁ, আমি তো একলা বাঁচি রাস্তা করাইতে আছে।
তো রাস্তার কাজটা হইতেছে যে কেমন লাগতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, রাস্তার কাজটা হইতেছে যে আপনার রাস্তার কাজটা যে হইতেছে,
আমি খানো কমনি। হ্যাঁ, হইতাছে।
খুশি নি?
খুশি নি আপনি?
খুশি।
এলাকাবাসী?
হ্যাঁ, আমি খুশি।
দীর্ঘদিন ধরে তো চলাফেরা করতে অসুবিধা হতো, এখন রাস্তা রইলে আপনারা সবাই চলাফেরা করতে সুবিধা হইব না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সবাই চলাফেরা করতে পারি। হ্যাঁ।